আমি এতদিন একটা জিনিস একেবারেই বুঝতাম না, একেবারেই বুঝতাম না, যখন এই যে গোটা পৃথিবীতে তাকানো হয় তো দেখা যায় যে পৃথিবীতে কত পঞ্চান্নটা না ছাপ্পান্নটা মুসলিম কান্ট্রি কান্ট্রি আছে, আর গোটা দেশ আছে কত দুইশোর বেশি, তাই না? কত দুশো দশটা না কয়টা জানি। তো খুবই ইন্টারেস্টিং ব্যাপার হলো এই যে দুশো দশ বা এগারোটা যাই দেশ থাকুক, তো তার মধ্যে পঞ্চান্ন বা ছাপ্পান্নটা দেশ হলো মুসলিম কান্ট্রি। এখন এই মুসলিম কান্ট্রিগুলোর মধ্যে অধিকাংশই, মানে অল্প কিছু দেশ বাদে, আরবের দুই একটা দেশ বাদে, মানে দুই চারটা দেশ বাদে পৃথিবীর বাকি যত মুসলিম কান্ট্রি আছে প্রত্যেকটা কান্ট্রিতে দেখা যায় যে মুসলমানরা গণ্ডগোল, গ্যাঞ্জাম, ফ্যাসাদ এইগুলো নিয়ে আসে, যুদ্ধ, মারামারি, কাটাকাটি, প্রচণ্ড অশান্তি নিয়ে থাকে। অন্যান্য দেশের কথা বাদ দিয়ে যদি খালি বাংলাদেশের কথা ধরা হয়, একটা জিনিস কিন্তু আমরা খেয়াল করি, এই বাংলাদেশে মমিন মুসলমানরা দেখবেন ভয়ঙ্কর ধর্মোন্মাদ, আবার অ্যাট the same time ইসলাম নিয়ে নানা রকম গ্রুপিং করে নিজেরা নিজেরাই কিন্তু মারামারি কাটাকাটি করে। একটা গ্রুপ অন্য একটা গ্রুপে গ্রুপের সাথে দ্বন্দ্ব দ্বন্দ্বে লিপ্ত হতে, মারামারি করতে একটা সেকেন্ড দেরি করে না। এমনকি নিজেদের গ্রুপের মধ্যেও আবার উপগ্রুপ তৈরি করেও নিজেরা মারামারি কাটাকাটি করে। যেমন এই যে বাংলাদেশে একটা সব মানে অন্যতম একটা বড় ধর্মীয় দল কি তাবলিগ জামাত, তাই না? তো এই তাবলিগ জামাতও দেখা যায় যে তারা, তাদের মধ্যে আবার দুইটা গ্রুপ, একটা হলো সাদপন্থী আর একটা কি জানি ভুলে গেছি। তো এরাও কিন্তু ওই যে বিশ্ব ইজতেমার মাঠ দখল নিয়ে মারামারি কাটাকাটি করে গত কয়েক বছর ধরে প্রত্যেক বছরই তো মারামারি করে, তাই না? এবং তাতে করে নিজেরাই নিজেদেরকে হত্যা করে। অথচ তারা কিন্তু দুইটাই ভয়ঙ্কর রকমভাবে ধার্মিক, তাই না? বাংলাদেশে যত ইসলামী দল আছে দেখবেন যে এক দল অন্য দলকে অমুসলিম বা মুনাফিক বলে গণ্য করে। জামাত ইসলাম ওই তাবলিগ জামাত জামাতিদের নিয়ে হাসি ঠাট্টা করে এবং বলে ওরা ওই যে ওই কী জানি করে, ওই যে সিল্লা সিল্লায় বেরোয় না, বলে যে পিকনিক পার্টিতে বেরিয়েছে, এরকম বলে। তারা জামাতের সাথে তাবলিগের মিল নাই, তাবলিগের সাথে ওই হেফাজতির মিল নাই, হেফাজতির সাথে আটরশির মিল নাই, আটরশির সাথে চরমনাই পীরের মিল নাই, এদের সাথে আবার সুন্নিদের মিল নাই, তার মধ্যে আবার লা মাযহাবি মানে সালাফিপন্থীদের মিল নাই, সালাফিপন্থীদের সাথে হানাফিদের মিল নাই। প্রত্যেকেই প্রত্যেকের শত্রু। এটাই তো বাংলাদেশে আমরা দেখি, তাই না?
এবং এখন যদি আর একটু স্পেসিফিক যাওয়া যায়, আমরা দেখি যে এই মসজিদ এবং মাদ্রাসায়, বিশেষ করে মাদ্রাসাগুলোতে, যে কমে মাদ্রাসা, সেখানে কি পরিমাণে যে ছোটো ছোটো বাচ্চাগুলোকে ইয়ে করে, বলাৎকার করে। বড় মানে হুজুরা তাদের বৃহৎ ইমানদণ্ডকে কি সুকৌশলে অত্যন্ত কায়দা করে এই যে ছোটো ছোটো বাচ্চার সরু পাই পথের মধ্যে তারা প্রবিষ্ট করায়। মানে ভালোবাসায় বলতে গেলে এটাই, যদি আপনি বলাৎকার বলেন তাহলে আবার তো ওই যে নবী রসুল, ওই নবী রসুলের ওয়ারেস হুজুরদের তো অপমান হয়। তাহলে এটাই বলতে হবে যে তাদের বৃহৎ ইমানদণ্ড এই যে ছোট ছোট বাচ্চাদের পাই পথে তারা প্রবিষ্ট করে। এবং এটা কিন্তু দুর্দান্ত ব্যাপার, দুর্দান্ত ব্যাপার। এটা যে তারা এই কৌশলটা রপ্ত করছে এর জন্য তাদেরকে আমি জানি না নোবেল কমিটি এখনও মানে কিছু মানে পুরস্কার এতদিন দিল না কেন, বাট বাংলাদেশে তো অন্তত এটা দেখা যায় যে মহামারীর মতো, তাই না? মহামারীর মতো। আগে যখন এই যে ফেসবুক ছিল না, ইউটিউব ছিল না, এই যে সোশ্যাল মিডিয়ার এই বিষয় ছিল না, ইন্টারনেট ছিল না, তখন কিন্তু আমরা এতটা জানতাম না। তখনও ঘটতো, বাট এগুলো মানে ইয়ে থাকতো, গোপন থাকতো। আর এখন মানুষের হাতে হাতে মোবাইল ফোন, তারপরে স্মার্টফোন, তারপরে এই যে ইন্টারনেট, ইউটিউব, ফেসবুক ইত্যাদি থাকার কারণে কোনো জায়গায় একটা ঘটনা ঘটলে সাথে সাথে এটা চতুর্দিকে ছড়িয়ে যায়, তাই না? আমরা এগুলো দেখি। তো এতদিন আমি কিন্তু বুঝতাম না যে ঘটনা কি, যারা নাকি ইসলাম প্রচার করে, ইসলামের রক্ষক এবং প্রচারক, এবং যাদের কাছ থেকে ইসলাম মানুষ শেখে, তারা কি করে এই ধরনের অন্যায় আকাম কুকাম করতে পারে? তারা, তাদের কি আল্লাহর ভয় নাই? তাদের কি জাহান্নামের ভয় নাই? আমি কিন্তু এইটা ভাবতাম এতদিন, আসলে কারণগুলো বুঝতাম না যে একজন ইমানদার মুমিন হয়ে, অর্থাৎ একজন মাদ্রাসার শিক্ষক, অর্থাৎ হুজুর হয়ে কীভাবে এই ধরনের আকাম কুকাম করতে পারে। তবে হঠাৎ করে একটা হাদিস, সহি হাদিস সামনে আসার পরে সব সমস্যার সমাধান হয়ে গেল, একেবারে দুয়ে দুয়ে চার মিলে গেল, এবং আমি বুঝতে পারলাম যে ঘটনাটা আসলে কোথায়। এবং সেই হাদিসটা পড়ার জন্যে বা আপনাদেরকে শোনানোর জন্যে এই ভিডিওর অবতারণা। তো এখানে এই ভিডিওতে সেই হাদিসটা আমি পড়ে শোনাচ্ছি এখন, যে সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত, অধ্যায় হলো তেপ্পান্ন, কিয়ামত, জান্নাত, জাহান্নাম সম্পর্কিত অধ্যায়। হাদিস নম্বর হলো ছয় হাজার আটশো আটচল্লিশ। আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির সাথেই একটি শয়তান নির্ধারিত আছে।
বোঝা গেছে? প্রত্যেকটা মানুষের সাথেই বা কাঁধে বা মাথায়, মাথার উপরে কিন্তু শয়তান আল্লাহ বসিয়ে দিয়েছে। মুমিন মুসলমানদের মাথায় বসিয়েছে, অমুমিন মুসলমান মানে ইহুদি নাসারা কাফের যারা, তাদের মাথায়ও বসিয়ে দিয়েছে। তারপরে সাহাবীগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও কি, অর্থাৎ আপনার সাথেও কি শয়তান লেলিয়ে দিয়েছে, মানে আপনার মাথার উপরেও কি একটা শয়তান আল্লাহ বসিয়ে দিয়েছে? তিনি বললেন, মানে নবী বললেন, হ্যাঁ আমার সাথেও, কিন্তু তার মোকাবেলায় আল্লাহ আমাকে সহযোগিতা করেছেন। এখন আমি তার ব্যাপারে সম্পূর্ণভাবে নিরাপদ। এখন সে আমাকে ভালো কাজ ব্যতি রেখে কখনো অন্য কিছুর নির্দেশ দেয় না। এটা কেমন কথা? এটা কেমন কথা? সবার মাথার উপরে আল্লাহ একটা শয়তান বসিয়ে দিয়েছে, এবং সেক্ষেত্রে শুধুমাত্র নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে শয়তানকে আল্লাহ ভালো বানিয়ে দিল, এটা কোন ধরনের কথা? অর্থাৎ শয়তানকে আল্লাহ বলে দিয়েছে, এই হযরত মুহাম্মদের কোনো সময় উল্টাপাল্টা বুদ্ধি দিবি না, সবসময় ভালো কথা বলবি, আর দুনিয়ার বাকি মানুষের উপরে সারাক্ষণ উল্টাপাল্টা কাজ করতে বলবি, আকাম কুকাম করতে বলবি, বাচ্চা বলাৎকার করতে বলবি, তারপরে ছোটো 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 মেয়েদেরকে রেপ করতে বলবি, এরকম। মানে বিষয়টা অনেকটা এরকম না। এটা আল্লাহ কি একটা পক্ষপাতিত্ব করলো না? তো যাই হোক, আশা করি আপনারা বুঝে গেছেন যে এই যে মমিন মুসলমানরা নিজেরা যে মারামারি কাটাকাটি করে অশান্তি সৃষ্টি করে এবং প্রতিনিয়ত অশান্তি সৃষ্টি করার নানা রকম পায়তারা করে, যেমন এই যে বাংলাদেশে কয়েকদিন আগে ওই যে এক হুজুর নিজে নিজেই নিজেকে অপহরণ করে উধাও হয়ে পঞ্চগড়ে চলে গেল। তারপর তাকে কেন্দ্র করে লোকজন মানে কিছু হুজুর একত্রিত হয়ে বলা শুরু করলো যে ইসকনের লোকজন তাকে অপহরণ করছে, এবং খালি করে নাই, তাকে নাকি বলাৎকারও করছে। এবং অতঃপর এই ধরনের একটা বানানো মন গড়া কিসা কাহিনী দিয়ে তৈরি করে তারা কিন্তু ইসকন বনাম ইসকন ভায়া হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়ার একটা পায়তারা করছিল। যাই হোক, আমি জানি না শয়তানে তাদের উপর ভর করেছিল বলেই এটা করছিল কিনা কে জানে, কিন্তু ওই যে হুজুর সে নিজেও তো অবশ্য ইসকনের কথা বলে নাই, সে বলছিল আমাকে মানে অপহরণ করছে, বাট পরে হঠাৎ করে তার মাথার শয়তান কি ভালো হয়ে গেল আল্লাহর নির্দেশে না কি জানি, কারণ পরে বলল যে এটা আমি নিজে নিজেই এই কাহিনী বানিয়েছি, আমি আদৌ অপহরণ হই নাই, তাই না? তো এর ফলে কিন্তু ওই হিন্দুদের ওপরে যে গজব নেমে আসার কথা ছিল সেটা থেকে তারা রক্ষা পেল। আপাতত এখানে শয়তান ফেল মেরে গেল না স্বয়ং আল্লাহ নিজে হস্তক্ষেপ করে শয়তানকে নিউট্রালাইজ করে দিল বুঝি নেই। বাট অন্যান্য মমিন মুসলমানের ক্ষেত্রে, বিশেষ করে যে মাদ্রা মাদ্রাসায় এই যে হুজুর কর্তৃক ছোটো ছোটো বাচ্চাদের ওই যে বৃহৎ ইমানদণ্ড দ্বারা ক্ষুদ্র পাইপথে বৃহৎ ইমানদণ্ড প্রবিষ্টকরণ যে কর্মকাণ্ডটা এই যে করে, এটা তো অবশ্যই খারাপ একটা জিনিস, তাই না? ভয়ঙ্কর খারাপ জিনিস।
তো এইটা যে কীভাবে তারা করতে পারে, অন্য সাধারণ মানুষের কথা বাদ দেন, তারা তো ইসলাম অত জানেও না, শুনে শুনে মুসলমান নামাজ রোজা শিখছে, ব্যাস ওই আল্লাহ বিল্লাহ করে। বাট যারা নাকি হুজুর তারা তো ইসলাম জানে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্টলি জানে, রাইট? কোন কাজ করলে আল্লাহ বেজার হবে, জাহান্নামের আগুনে পোড়াবে, এটা তো তারা ভালো করে জানে। তো নিশ্চয়ই বৃহৎ বৃহৎ ইমানদণ্ড দিয়ে ছোট ছোট ওই বাচ্চাদেরকে নির্যাতন করলে তার জন্য যে আল্লাহ কোনোভাবেই পুরস্কার দিবে না, সেটা তো কমন সেন্সের ব্যাপার, তাই না? কিন্তু তারপরে তারা কি কী করে করে? এখন তো বুঝলাম যে ওদের প্রত্যেকের মাথার উপরে শয়তান এমনভাবে ওদেরকে বিচলিত করে এবং বিপথগামী করে যে তার থেকে তারা রেহাই পায় না। তারা তো নবী না, হ্যাঁ নবী নবী তো একজনই ছিল, সেই চোদ্দোশো বছর আগে উনি মারা গেছেন, ওনারা শয়তান কিছুই করতে পারে না। বাট তার ওয়ারেস এই হুজুরদের তো ক্ষমা করে না, তাই না? তা আশা করি আপনারাও বুঝতে পারছেন যে কেন এই মুসলিম দেশগুলোতে হানাহানি, মারামারি, কাটাকাটি। এখনও যে সুদানে মুসলমানই কিন্তু মুসলমানদেরকে মেরে কেটে সাফা করছে, এবং তা আবার আল্লাহু আকবার ধ্বনি দিয়ে। তো কেন এটা করতেছে? ওদের উপরে শয়তান এমন ভয়ানকভাবে প্রভাব বিস্তার করছে, ওদের কিন্তু আর হিতাহিত জ্ঞান নাই। আমার ধারণা এটাই মনে হয়। ধন্যবাদ।